কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যাদের বীর্য এমনিতেই বেরিয়ে যাচ্ছে, সধর্মীকে ঠিকমতো সময় দিতে পারছেন না, ঘন ঘন স্বপ্নদোষ হচ্ছে, স্ত্রীর সঙ্গে মিলনে ব্যর্থ হচ্ছেন, স্ত্রীর কাছে লজ্জায় যেতে পারছেন না, স্ত্রীকে ঠিকমতো তৃপ্তি দিতে পারছেন না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন অথবা সাজেশন চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমরা আমাদের সময় মতো আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, চলে যাব একদম মূল ভিডিওতে। আমাদের আজকের ভিডিও হরমোডি প্লাস ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা। এটি শুধুমাত্র ছেলেদের জন্য। আমি আবারও বলছি, এই প্রোডাক্টটি শুধুমাত্র ছেলেদের জন্য। তো প্রথমে আপনাদেরকে একটু পরিচিত করে দিই। এই যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, হরমো প্লাস নার্ভিক্স টনিক্স ট্যাবলেট, প্রস্তুতকারক গ্রিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, ঢাকা, বাংলাদেশ। তো প্রতিটি কোম্পানির মতোই এটাতে ডিআর নাম্বার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, স্ক্যানার দেওয়া রয়েছে, খুচরা মূল্য বক্সের 800 টাকা দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো কি কি উপাদানে তৈরি সেটা এখানে লেখা রয়েছে। আমি আপনাদের সুবিধার জন্য যে ভিতরের যে গেটআপটি আছে, গেটআপটি দেখে দিচ্ছি। এই যে ট্যাবলেটে, এটা হচ্ছে ভিতরের ট্যাবলেটের গেটআপ, ইউনানি মেডিসিন। তো কোম্পানি আপনাদের সুবিধার জন্য এবং আপনাদেরকে বিস্তারিতভাবে জানানোর জন্য ভিতরে লিটারেচার দিয়েছে। এই যে এই লিটারেচারটা আপনারা দেখে নিতে পারেন। তো তাহলে এটা আপনারা বিষয়টা অনেকটা বুঝতে পারবেন, কি কি কাজ এবং কি কিভাবে ব্যবহার করতে পারবেন আপনারা এটাতে বুঝতে পারবেন। আমরা এত সময় পরিচিত হলাম, তো এখন কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নেই। যাদের স্নায়বিক দুর্বলতা রয়েছে, যৌন দুর্বলতা রয়েছে, যাদের বীর্য পাতলা, এমনিতেই বেরিয়ে যাচ্ছে, স্ত্রীকে একদম সময় দিতে পারছেন না, স্ত্রীকে একদম তৃপ্তি দিতে পারছেন না, স্ত্রীকে খুশি রাখতে পাচ্ছেন না, বীর্য অনেকটা পাতলা হয়ে গিয়েছে, অনেকটা চিকিৎসা নিয়েছেন তবুও গাঢ় হচ্ছে না, সহবাসের সময় দীর্ঘ সময় একদম স্ত্রীকে সময় দিতে পারছেন না, স্ত্রীর কাছে একদম থাকতে পারছেন না, 30 সেকেন্ড বা 20 সেকেন্ডেই বীর্য বেরিয়ে যাচ্ছে, এই প্রোডাক্টটি শুধুমাত্র তাদের জন্য এবং তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। তো এছাড়াও এক কথায় বলতে গেলে যে কোনো প্রকারের যৌন সমস্যায় আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। যৌন দুর্বলতা হতে পারে, বীর্য পাতলা হতে পারে, বীর্য এমনিতে আউট হয়ে যেতে পারে, বেশি সময় ধরে রাখতে পারছেন না, এরকম সমস্যা আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এই প্রোডাক্টটি ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করতে হবে। তো এটি সেবনের একটি নিয়ম রয়েছে, একটু দেখেই বলি। তো প্রাপ্তবয়স্কদের জন্য, এটি কিন্তু অপ্রাপ্তবয়স্কদের জন্য নয়, এটি প্রাপ্তবয়স্কদের জন্য 1 থেকে 2টি ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার হাফ গ্লাস গরম পানি অথবা দুধের সঙ্গে মিশিয়ে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, যেহেতু এটি আয়ুর্বেদিক মেডিসিন, পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো ভিডিওটা যদি আপনাদের উপকার আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করার কথা বলি, যেন প্রত্যেকটা মানুষের মাঝে ভিডিওগুলো পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন এরকম বিষয় জানতে পারে, এরকম বিষয় তারা যেন বুঝতে পারে এবং তারা সঠিক ডোজ যেন মেনটেন করতে পারে এবং সঠিক ডোজ মেনটেন করে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তারা যেন মেডিসিনগুলো সেবন করতে পারে।